Electoral supervisor. গতকাল থেকে যেটা স্যার খবর পাচ্ছি আমরা যে আমাদের যে 134টা বুথের বিএলও আছে, বেশিরভাগই ওনারা যে অ্যাপসটায় কাজ করছে, ওই অ্যাপসটায় খুব সমস্যা হচ্ছে এবং ভোটারদের নাম নথিভুক্ত করতে পারছেন না। এতে করে আমাদের একটা আশঙ্কা যে সাধারণ মানুষ হয়তো বিপদে পড়তে পারে বা হয়তো সময় বেশি লেগে যেতে পারে, সেক্ষেত্রে মানুষের নাম বাদ চলে যেতে পারে। তাই আমাদের অনুরোধ যাতে নির্বাচন কমিশনের তরফ থেকে আপনারা এই বিষয়টা নিয়ে একটু দেখেন এবং ব্যবস্থা গ্রহণ করেন, সেই জন্য আপনাকে একটা আমরা আজকে আবেদন।
না, নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি যে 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 সব জায়গায় সমস্যা হচ্ছে।
তো আমরা আমাদের দলের তরফ থেকে আপনাকে জানাতে এলাম।
আমাদের থেকে জানানো আছে, ওনারা ব্যবস্থা নিচ্ছে।
বিএলও মেয়ে ছেলেটা দেখি না, জমিতে চলে গেছে।
অনেকটা হয়ে যাবে।
জমিতে যে সেই ইয়ে ধরে না।
আচ্ছা স্যার, দেখুন, আজ আমরা গতকাল থেকেই শুনছি আমার যে গোঘাট 1 নম্বর ব্লকের 134টা বুথ আছে, সে বেশিরভাগ বুথেই যারা বিএলওরা ভোটারদের নাম ডিজিটাইজেশন করছেন, ওদের যে অ্যাপসে কাজ করছেন, নির্বাচন কমিশনের যে অ্যাপ, সেই অ্যাপস গতকাল থেকে কাজ হচ্ছে না। নানা রকম সমস্যার মধ্যে দিয়ে অ্যাপসে লোড নিতে পারছে না। সেটা আমরা শুনেছি। আজ সকালবেলা আমি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা আমাদের যুব সভাপতি আছে, প্রত্যেকেই আমরা কিন্তু অঞ্চলে অঞ্চলে ঘুরে যে রিপোর্ট নিলাম, তাতে বেশিরভাগ জায়গাতেই বিএলওরা কাজটা কমপ্লিট করতে পারছে না বা সমস্যার সম্মুখীন হচ্ছে। এতে করে আমাদের একটা ভয়ের কারণ কি, সাধারণ যারা ভোটার আছেন তারা ভীত সন্ত্রস্ত হচ্ছেন, তাদের নাম নথিভুক্ত হচ্ছে না। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে তারা দেখতে পাচ্ছেন যে পেন্ডিং রয়ে যাচ্ছে, বা এই অ্যাপ এই রকম সমস্যার মধ্যে দিয়ে যদি অ্যাপসটা লোড হয় নাম, সেক্ষেত্রে মানুষের বিপদ বাড়তে পারে, কারোর ভুল ভ্রান্তি রয়ে যেতে পারে, কারোর নাম বাদ চলে যেতে পারে, যেটা বিজেপির চক্রান্ত বলে আমরা মনে করি, নির্বাচন কমিশন এবং বিজেপির যৌথভাবে। তাই আমরা আজকে এআর সাহেবকে আমাদের দলের তরফ থেকে আমরা আজকে এখানে তাকে নিয়ে দিলাম, আমরা দিলাম, তাকে দরখাস্ত দিলাম এবং এটুকু আবেদন করলাম ওনার কাছে যে এই সমস্যা যাতে দ্রুত সমাধান করা হয় এবং সাধারণ মানুষের যাতে ভোটাধিকারটা সুরক্ষিত হয়, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, প্রত্যেকটা সাধারণ মানুষের যারা বৈধ ভোটার তাদের ভোটাধিকারটা সুরক্ষিত করতে হবে। সেই আবেদন নিয়ে আমরা এআরও সাহেবের কাছে এসেছিলাম, উনি বলেছেন, আশ্বাস দিয়েছেন যে নির্বাচন কমিশনের তরফ থেকে ব্যাপারটা দেখা হচ্ছে, খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয় বলে আমরা আশা করি।
আপনার নাম?
আমি সঞ্জয় খান, গোঘাট 1 নম্বর block Trinamool Congress electoral roll supervisor ব্লকের।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।